আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের এখানে পুকুর থেকে মাছগুলো তোলা হয়েছিল, সেগুলো বাড়িতে আনা হয়েছে। এখন মাছ যেহেতু অনেকগুলো, তাই আমার কাটতে একটু কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি এখন হেল্প করব। কি কও?
করো, হেল্পের দরকার।
সহযোগিতা।
কাটন যাবো।
কাটা তো না, কাটা তো পারি না, কিন্তু আষ্টে গুলো আর কি করে দেবো। তো আপনারা দেখতে থাকুন।
দেখো কতরি টাকা এটা বড়া।
আপনারা সকলে কমেন্ট করে জানাবেন এখানে কয় কেজি মাছ হতে পারে। সবগুলো টাটকা মাছ। তারপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন এখানে কয় কেজি মাছ হতে পারে। দেখবো কার অনুমান সঠিক হয়।